খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফ্রন্টিয়ার্স ইন ভেটেরিনারি সায়েন্সের একটি গবেষণা, শিরোনাম গুড বয় গোস নিউ জাম্বোন। তারপরে চিত্তাকর্ষকভাবে শিরোনাম 3 মাস বয়সী ফ্রেঞ্চ বুলডগের একতরফা সাবটোটাল ম্যান্ডিবুলেক্টমি অনুসরণ করে স্বতঃস্ফূর্ত ম্যান্ডিবুলার বডি রিজেনারেশনের নথিভুক্ত একটি চতুর কুকুরছানা তার স্বতঃস্ফূর্ত বাম দিকের নিচের দিকে ক্যান্সারের কারণে অস্ত্রোপচার অপসারণের পরে। কুকুরের মালিকরা প্রাথমিকভাবে টাইসনকে কর্নেলের ডেন্টিস্ট্রি অ্যান্ড ওরাল সার্জারি সার্ভিসে পেশ করে তার ফাটল তালু সংশোধন করার জন্য, যখন ভেটরা ক্যান্সার শনাক্ত করে এই চিকিৎসার সময়। যদিও ম্যান্ডিবুলার অপসারণ একটি গুরুতর চিকিৎসা, তারা নির্ধারণ করেছিলেন যে যেহেতু টাইসন মেটাস্ট্যাটিসের কোনো প্রমাণ দেখাননি, তাই তার একটি পূর্ণ জীবনযাপন সম্ভাবনা ছিল। তবে আশ্চর্যজনকভাবে পরবর্তী সপ্তাহগুলিতে টাইসন স্বতঃস্ফূর্তভাবে তার নিচের বাম চোয়ালের হাড় পুনর্জীবিত করেছিলেন। যদিও নতুন হাড়ের কোনো দাঁত নেই এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলি অনুপস্থিত, তবুও ভেটরা অস্ত্রোপচারের সময় সংরক্ষিত পেরিওস্টিয়ামের পরিমাণকে আংশিকভাবে পুনর্জন্মের জন্য দায়ী করে। টিস্যুতে রক্তনালী এবং স্নায়ু থাকে যা মূল ম্যান্ডিবলের বৃদ্ধিকে সমর্থন করে। ওনারা বলছেন, আমার একটি বিশাল হাউন্ড কুকুরছানা আছে এবং আমি একটি ই কলারে প্রচুর পরিমাণে কুকুরছানা শক্তি ধারণকারী কল্পনা করার চেষ্টা করছি এবং ব্যর্থ হচ্ছি যখন সে তার মুখ একসাথে ডেড পুল করে। উইসকনসিন মেডিসিন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা প্রথম 3D printed মস্তিষ্কের টিস্যু তৈরি করেছেন, সম্ভবত ওয়েস্ট ওয়ার্ল্ড খোলার ক্রেডিটগুলির পুনর্প্রণয়নে। 3D print করা টিস্যু প্রাকৃতিক মস্তিষ্কের টিস্যুর সাথে কার্যকরীভাবে অভিন্ন এবং কৃতিত্বের স্নায়ুবিজ্ঞান এবং স্টেম সেল বায়োলজিতে প্রয়োগ থাকতে পারে। ঐতিহ্যগতভাবে 3D printing সাবস্ট্রেটের স্তরগুলিকে উল্লম্বভাবে স্ট্যাক করে, যা অন্যান্য গবেষণা গোষ্ঠীর পূর্ববর্তী প্রচেষ্টাকে বাধা দেয়। এই প্রকল্পে স্তরগুলি পূর্ববর্তী প্রচেষ্টার তুলনায় একটি নরম বায়ো কালি জেল ব্যবহার করে অনুভূমিকভাবে মুদ্রিত হয়েছিল এবং একটি পুষ্টির বৃদ্ধির মাধ্যমে। পৃথক নিউরনগুলি একে অপরের মধ্যে বৃদ্ধি পেতে এবং সংকেতের মাধ্যমে যোগাযোগ করতে, নিউরোট্রান্সমিটারের সাথে যোগাযোগ করতে এবং নেটওয়ার্ক গঠন করতে সক্ষম হয়েছিল। মস্তিষ্ক গবেষণার জন্য ব্যবহৃত মস্তিষ্কের অর্গানয়েড তৈরি করতে ব্যবহৃত বিদ্যমান কৌশলগুলির এইটা বিপরীত। এই কৌশলটি নির্ভুলতা এবং নিয়ন্ত্রণ সরবরাহ করায় উপরন্তু একটি বিশেষ সরঞ্জাম বা পদ্ধতির প্রয়োজন হয় না এবং তাই অন্যান্য গবেষণা ল্যাব দ্বারা অবিলম্বে গ্রহণ করা যেতে পারে। আপনি যদি কখনো বড় জটিল পলিস্যাকারাইডের প্রতি অপরিদ্ধ আকর্ষণ অনুভব করেন তাহলে নিজেকে সিলিয়া পরীক্ষা করুন। আপনি হয়তো সামুদ্রিক ব্যাকটেরিয়া। পরিবেশগত প্রতিকারের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করে ইটিএইচ জুরিখের গবেষকরা রিপোর্ট করেছেন যে ব্যাকটেরিয়া ছোট খাদ্য অণুকে চিনতে পারে এবং বড় জটিল পলিমারের দিকে সাঁতার কাটতে পারে। পূর্বে গবেষকরা বিশ্বাস করেছিলেন যে ব্যাকটেরিয়া পলিমারের প্রতি অন্ধ ছিল এবং চিনির মতো বিভাজ্য পদার্থের প্রতি আকৃষ্ট হচ্ছিল। সামুদ্রিক ব্যাকটেরিয়াগুলি ল্যামিনারিন নামক ফাইটোপ্ল্যাঙ্কটন থেকে প্রাপ্ত পলিমারের ঘনত্বের গ্রেডিয়েন্ট অনুসরণ করে তা নির্ধারণ করতে তারা ছোট চেম্বারযুক্ত একটি মাইক্রোফ্লুইডিক চিপ ব্যবহার করেছিল। নতুন অন্তর্দৃষ্টি দিয়ে যেসব ব্যাকটেরিয়া এবং আগে বিশ্বাস করা হয়েছিল তার থেকে তারা আরও জটিল সেন্সরিয়াম রয়েছে তাদের মধ্যে। গবেষকরা এখন অন্বেষণ করছেন যে তারা অন্যান্য জটিল পদার্থকে চিনতে পারে কিনা। 1990-এর দশকে রাত এবং দিনের মধ্যে তাপমাত্রা বৃদ্ধির অসমমিত যে ব্যাপারটা ছিল সেটা বৃহত্তর রাতের উষ্ণতা বিরাজমান ছিল সেখানে। চালমার্স ইউনিভার্সিটি অফ টেকনোলজির গবেষকরা এখন রিপোর্ট করছেন যে প্রবণতা যা 1950-এর দশকে প্রথম নথিভুক্ত করা হয়েছিল দিনের বেলা উষ্ণতা বৃদ্ধির সাথে বিপরীত হয়েছে। গবেষকরা বলছেন যে এই উল্লেখযোগ্য তাপমাত্রা পার্থক্য পৃথিবীর সমস্ত জীবনকে কিন্তু প্রভাবিত করতে পারে। তারা পরামর্শ দিচ্ছে যে এই স্থানান্তরটি বিশ্বব্যাপী উজ্জ্বল হওয়ার কারণে ঘটছে। মেঘের আচ্ছাদন হ্রাসের ফলে পৃথিবীর পৃষ্ঠে আরও সূর্যালোক পৌঁছতে দেয় বায়ুমণ্ডলীয় গতিবিদ্যার জটিলতার কারণে এবং কিভাবে তারা সূর্যালোক, অ্যারোসেল এবং ক্রমবর্ধমান বায়ুমণ্ডলীয় কার্বন সহ কারণগুলির দ্বারা প্রভাবিত হতে পারে এটি এখনও কিন্তু স্পষ্ট নয়। কেন মেঘের আচরণ বা আচ্ছাদন হ্রাস পাচ্ছে? উপরন্তু তাপ তরঙ্গ এবং আঞ্চলিক খরা সূর্যালোকের অধীনে বাষ্পীয় ভবনের শীতল প্রভাবকে দুর্বল করে দিতে পারে। পৃথিবী বিজ্ঞান সত্যি কথা বলতে এটা ভীষণ জটিল।